তো বন্ধুরা, আমাদের লাউ এবং কুমড়ো গাছে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আনতে হতে গেলে আমাদের রোগা দুর্বল লাউ এবং কুমড়ো গাছগুলিকে মোটা এবং বলিষ্ঠ করে তুলতে হতে গেলে লাউ এবং কুমড়ো গাছগুলিকে দ্রুত বৃদ্ধি করে গাছ থেকে দ্বিগুণ পরিমাণে ফলনকে পেতে হতে গেলে কোন কোন পরিচর্যাকে এই সময় করতে হবে এবং কোন ধরনের খাবারকে গাছের মধ্যে প্রয়োগ করতে হবে, এই নিয়ে বেশ কয়েকটি ভিডিওতে আমি তোমাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করেছি। কিন্তু আজ এই ভিডিওটা সেই সকল বন্ধুদের জন্য যারা বিভিন্ন পরিচর্যা গাছের মধ্যে করার পরেও, গাছের মধ্যে নানান ধরনের খাবার প্রয়োগ করার পরেও লাউ এবং কুমড়ো গাছগুলিকে সঠিকভাবে বৃদ্ধি করতে পারছো না, গাছের মধ্যে সঠিকভাবে স্ত্রী ফুল আসছে না। তো এই সময় যে সমস্ত লাউ এবং কুমড়ো গাছগুলি তোমাদের এখনো পর্যন্ত সঠিকভাবে বৃদ্ধি হচ্ছে না, যে সমস্ত লাউ এবং কুমড়ো গাছের মধ্যে স্ত্রী ফুল ও ফল আসছে না, যে সমস্ত লাউ এবং কুমড়ো গাছের পাতা হলুদ হয়ে গাছ থেকে ঝরে পড়ছে, সেই সমস্ত লাউ এবং কুমড়ো গাছগুলিকে এই সময় আমাদের দ্রুত হারে বৃদ্ধি বিকাশ করতে হলে গাছ থেকে আমাদের মাত্র 25 দিনে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল এবং ফলনকে পেতে হতে গেলে এই সময় আমাদের বিশেষ গুরুত্বপূর্ণ তিনটি কাজকে করতে হবে। তবেই কিন্তু আমরা আমাদের প্রত্যেকটা লাউ এবং কুমড়ো গাছগুলিকে ছাদ বাগানে যেমন বলিষ্ঠ করে তুলতে পারবো, তেমন খুব অল্প দিনের মধ্যেই আমরা আমাদের গাছের মধ্যে স্ত্রী ফুল এবং দ্বিগুণ পরিমাণে ফলনকে আনতে পারবো। তো কোন কোন কাজ এই সময় আমাদের লাউ এবং কুমড়ো গাছের মধ্যে করতে হবে, কোন ধরনের খাবারগুলোকে এই সময় আমাদের লাউ এবং কুমড়ো গাছের মধ্যে প্রয়োগ করতে হবে, আজকে এই সব গুরুত্বপূর্ণ তথ্যগুলিকে জানতে এবং বুঝতে হতে গেলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত তোমাদের দেখতে হবে। এবং যারা নতুন বন্ধু Kartick Horticulture প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। বন্ধুরা, আমাদের প্রত্যেকটা লাউ এবং কুমড়ো গাছগুলিকে এই বর্ষার শেষ এবং শীতের শুরুর সময় দাঁড়িয়ে আমাদের দ্রুত বৃদ্ধি বিকাশ করার জন্য এবং গাছের মধ্যে প্রচুর পরিমাণে মাত্র 25 দিনে স্ত্রী ফুল আনার জন্য প্রথম যে কাজটিকে আমাদের করতে হবে সেটা হলো আমাদের প্রত্যেকটা লাউ এবং কুমড়ো গাছের ডগাগুলিকে আমাদের কিন্তু এইভাবে পিঞ্চ করে দিতে হবে। আমরা যখন দেখব আমাদের লাউ এবং কুমড়ো গাছের মধ্যে 7 থেকে 8টি পাতা এসছে, তখন কিন্তু আমরা যেটা করব, আমরা কিন্তু লাউ গাছের ডগাগুলোকে এইভাবে কিন্তু কেটে দেবো। তাহলে এই যেটা হবে, এই কেটে দেওয়া অংশ থেকে আবার কিন্তু নতুন করে ডালপালা এবং পাতা বৃদ্ধি হতে থাকবে এবং এই 2G cutting করার ফলে গাছ থেকে আমরা অতি সহজে প্রচুর পরিমাণে স্ত্রী ফুলকে আনতে পারবো।
যদি আমরা এই কাজটাকে প্রথমেই করে ফেলতে পারি তাহলে আমাদের প্রত্যেকটা গাছের বৃদ্ধি বিকাশ না হওয়ার যে সমস্যা, সেই সমস্যাটাকে আমরা যেমন সহজেই দূর করতে পারবো, তেমন যেসব লাউ এবং কুমড়ো গাছের মধ্যে স্ত্রী ফুল আসছে না, সেই সব লাউ এবং কুমড়ো গাছের মধ্যে স্ত্রী ফুলকেও আমরা দ্রুত হারে আনতে পারবো। তো বন্ধুরা, এই কাজটি করলেই যে আমাদের গাছের মধ্যে স্ত্রী ফুল আসবে সেটা কিন্তু একেবারেই নয়, কারণ এই সময় আমাদের গাছের কিন্তু একটা গ্রোয়িং পিরিয়ড। তাই এই সময় দাঁড়িয়ে আমাদের এরপর যে 2 নম্বর কাজটাকে করতে হবে সেটা হচ্ছে আমাদের লাউ এবং কুমড়ো গাছের মধ্যে আমাদের কিন্তু একটা সঠিক খাবারকে প্রয়োগ করতে হবে। তো কোন ধরনের খাবারকে এই সময় আমরা গাছের মধ্যে প্রয়োগ করব? তো বন্ধুরা, আমাদের প্রত্যেকটা লাউ এবং কুমড়ো গাছকে এই বর্ষার শেষ এবং শীতের শুরুর সময় দাঁড়িয়ে আমরা যে খাবারটাকে প্রয়োগ করব সেই খাবারটাকে তৈরি করার জন্য আমাদের যে জিনিসটা প্রথম দরকার লাগবে সেটা হলো বন্ধুরা জল। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু এই পাত্রটার মধ্যে 500 ml জলকে ব্যবহার করেছি। এক্ষেত্রে তোমরা যে কোনো পাত্রকে এই খাবারটা তৈরি করার ক্ষেত্রে ব্যবহার করতে পারো। এবং এই জলের সঙ্গে এবার আমাদের যেটা নিতে হবে সেটা হলো বন্ধুরা এটা। তো তোমরা আমার হাতে যে জিনিসটা এই সময় দেখছো সেটা হলো ডিএপি, যাকে আমরা সকলেই ডাই অ্যামোনিয়াম ফসফেট হিসেবে চিনি। তো এই ডিএপি গাছের বৃদ্ধি বিকাশ করার পাশাপাশি গাছের শিকড়েরও বৃদ্ধি বিকাশ দ্রুত হারে করতে থাকে এবং গাছের মধ্যে সঠিক মাত্রায় ফসফরাসের যোগান দেওয়ার ফলে গাছের মধ্যে অতি দ্রুত স্ত্রী ফুল আসতেও শুরু করে। তাই এই ডিএপিকে আমরা এই 500 ml জলের মধ্যে হাফ চামচ কিন্তু প্রয়োগ করে দেবো। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু হাফ চামচ ডিএপিকে এখানে ব্যবহার করে দিলাম। এই ডিএপির পাশাপাশি আমাদের যে দ্বিতীয় জিনিসটাকে নিতে হবে সেটা হলো বন্ধুরা এটা। তো তোমরা আমার হাতে যে জিনিসটাকে দেখছো সেটা হলো ইউরিয়া, যাকে আমরা আমাদের গাছের মধ্যে একটি নাইট্রোজেনের সোর্স হিসেবে ব্যবহার করে থাকি। এই ইউরিয়া যেমন আমাদের গাছের পাতাকে হলুদ হওয়ার হাত থেকে বাঁচাবে, তেমন গাছের মধ্যে দ্রুত গতিতে নতুন নতুন ডালপালা এবং পাতাকেও বৃদ্ধি করতে পারবে। এবং আমাদের লাউ এবং কুমড়ো গাছগুলি যদি দ্রুত বৃদ্ধি হতে থাকে তাহলে গাছের মধ্যে আমরা দ্বিগুণ পরিমাণে কিন্তু ফলনকেও পেতে পারবো। তাই এই ইউরিয়াকেও আমরা এই 500 ml জলের মধ্যে হাফ চামচ কিন্তু ব্যবহার করে দেবো। তো তোমরা দেখতে পেলে আমি হাফ চামচ ইউরিয়াকে কিন্তু এখানে প্রয়োগ করে দিলাম। এবং এর পাশাপাশি আমাদের আরেকটি যে জিনিসকে এই সময় দরকার সেটা হলো বন্ধুরা এটা। তো তোমরা এবার যে জিনিসটা আমার হাতে দেখছো সেটা হলো লাল পটাশ, যাকে আমরা এমওপি হিসেবে চিনি। এই লাল পটাশ কিন্তু আমাদের গাছের মধ্যে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আনতে সাহায্য করে গাছের ফুল এবং ফল ঝরাকে বন্ধ করে, গাছের মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে তোলে এবং গাছের পাতাকে হলুদ হওয়া থেকেও রক্ষা করে এই লাল পটাশ। তো এই লাল পটাশকেও আমরা এই 500 ml জলের মধ্যে হাফ চামচ কিন্তু ব্যবহার করে দেবো। এবং এই যে তিনটে খাবার এই জলের সঙ্গে মেশালাম, এই জলটাকে এবার কিন্তু আমরা সুন্দর করে গুলে নেবো। কিন্তু বন্ধুরা, এই খাবারটা এখনো পর্যন্ত কিন্তু আমাদের তৈরি হয়নি। এই খাবারটাকে এবার আমাদের যেটা করতে হবে, 3 থেকে 4 ঘন্টার জন্য আমাদের একটা ছাওয়াযুক্ত জায়গাতে রেখে দিতে হবে এবং তারপর এর সঙ্গে আরও একটি উপকরণকে আমাদের মেশাতে হবে। তো চলো আমরা 3 থেকে 4 ঘন্টা পর ফিরে আসি। তারপর এই দ্রবণটা থেকে কিভাবে একটা সুন্দর খাবারকে আমরা লাউ এবং কুমড়ো গাছের জন্য প্রস্তুত করব বা এরপর আমাদের কোন জিনিসটা এর সঙ্গে মেশাতে হবে সেটা আমরা দেখে নেব। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি ফিরে চলে এলাম 4 ঘন্টা পর এবং 4 ঘন্টার মধ্যে এই দ্রবণটা কিন্তু সুন্দরভাবে আমাদের তৈরি হয়ে গেছে। কিন্তু এরপর এই দ্রবণটার মধ্যে আমরা যে জিনিসটাকে প্রয়োগ করব সেটা হলো কফি। তো বন্ধুরা, এই কফিকে কেন আমরা এই সময় ব্যবহার করব? তো বন্ধুরা, এই কফি কিন্তু আমাদের গাছের মাটিকে অ্যাসিডিক করে তোলে এবং এই দ্রবণটার মধ্যে যতগুলো সার আছে সব সার কিন্তু আমাদের গাছের মাটিকে ক্ষারীয় করে তোলে। তো সেক্ষেত্রে যাতে আমাদের গাছের মাটি ক্ষারীয় না হয়ে পড়ে বা গাছের মাটির পিএইচ লেভেল যাতে ডিসব্যালেন্স না হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আমরা এই কফিকে এই সারটার সঙ্গে কিন্তু আমরা মিশিয়ে দেবো। এক্ষেত্রে কিন্তু আমরা 500 ml দ্রবণের সঙ্গে এক চামচের 4 ভাগের 1 ভাগ কফিকে আমরা সুন্দর করে জলের সঙ্গে যদি গুলে নিতে পারি, তাহলে এই সারটা গাছের মধ্যে প্রয়োগ করলে কখনোই কিন্তু গাছের মাটি ক্ষারীয় হবে না, গাছের মাটির পিএইচ লেভেল ঠিক থাকবে। তার ফলে গাছ কিন্তু সঠিকভাবে এই খাবারগুলোকে ইনটেক করতে পারবে। তো কতটা পরিমাণে এই সারটিকে আমরা প্রয়োগ করব? তো বন্ধুরা, এই তরল সারটি আমাদের লাউ এবং কুমড়ো গাছের মধ্যে প্রয়োগ করার আগে আমাদের বিশেষ কয়েকটি সতর্কতাকে কিন্তু মানতে হবে। কারণ আমরা সকলেই জানি এই তরল সারটি হলো রাসায়নিক সার। তাই এই সারটি আমাদের কিন্তু খুব নিয়ম করে এবং সাবধানে গাছের মধ্যে প্রয়োগ করতে হবে। যেমন আমরা অতিরিক্ত মাত্রায় এই সারগুলির ব্যবহার করতে পারবো না, তেমন ঘন ঘন এই খাবারটি গাছের মধ্যে প্রয়োগ করা যাবে না। আমরা এই খাবারটি আমাদের প্রত্যেকটা লাউ এবং কুমড়ো গাছগুলির মধ্যে মাত্র 15 দিন ছাড়া ছাড়া কিন্তু প্রয়োগ করতে পারবো। এবং তার সঙ্গে সঙ্গে এটাকে আমাদের মাথায় রাখতে হবে, আমাদের লাউ এবং কুমড়ো গাছের বয়স যখন 25 থেকে 30 দিন হবে তখনই কিন্তু আমরা এই সারটি গাছের মধ্যে ক্রমাগত ব্যবহার করতে পারবো। ছোট অবস্থায় বা চারা গাছে এই সারটি কখনোই কিন্তু ব্যবহার করা যাবে না। এবং এই সারটিকে ব্যবহার করতে হলে আমাদের এই সারটি বিকালবেলায় না হলে খুব সকালবেলায় ব্যবহার করতে হবে। রোদের সময় ব্যবহার করলে গাছ এই সারটি কিন্তু ইনটেক করতে পারবে না এবং এই সারের তীব্রতা গাছ কিন্তু না সহ্য করার ফলে গাছ মারা যেতে শুরু করবে। তো বন্ধুরা, এখানে তোমরা দেখতে পাচ্ছ আমার এই কন্টেনারটা কিন্তু একটা 14 থেকে 16 ইঞ্চির কন্টেনার। এই কন্টেনারের মধ্যে আমার কিন্তু 3টে লাউ এবং কুমড়ো গাছকে আমি প্রতিস্থাপন করে রেখেছি। তো এই কন্টেনারটার মধ্যে আমি কিন্তু 250 থেকে 300 ml এই দ্রবণটা কিন্তু ব্যবহার করে দেবো এবং এই দ্রবণটা ব্যবহার করার পর যতক্ষণ না মাটি শুকোবে দ্বিতীয়বার কিন্তু আমরা গাছের মাটিতে আর জলকে প্রয়োগ করব না। এই সময় যদি এই খাবারটিকে আমরা বাড়ির মধ্যে তৈরি করে গাছের মধ্যে প্রয়োগ করতে পারি, তাহলে মাত্র 25 দিনে আমাদের গাছ থেকে কিন্তু প্রচুর পরিমাণে আমরা স্ত্রী ফুল এবং ফলনকে লক্ষ্য করতে পারবো। কিন্তু বন্ধুরা, সেই কাজটা তখনই হবে যখন আমাদের গাছগুলো সুস্থ থাকবে। আমাদের গাছের মধ্যে যদি পোকামাকড়ের আক্রমণ হয় কিংবা আমাদের গাছের মধ্যে যদি ফাঙ্গাল অ্যাটাক হয়ে থাকে, তাহলে কিন্তু আমরা যতই পরিচর্যা করি না কেন, যতই আমরা খাবারকে প্রয়োগ করি না কেন, সঠিক বেনিফিট আমরা কিছুতেই কিন্তু লক্ষ্য করতে পারবো না। তাই এই সময় এই খাবারকে প্রয়োগ করা ছাড়াও আমাদের যে কাজটাকে করতে হবে, আমাদের একটি কীটনাশককে গাছের মধ্যে প্রয়োগ করতে হবে। তো এই সময় আমরা যে কীটনাশকটা প্রয়োগ করব সেটা হচ্ছে একটি ঘরোয়া কীটনাশক এবং সেই কীটনাশকটি আমাদের তৈরি করতে হলে প্রথম যে জিনিসটি আমাদের লাগবে সেটা হলো বন্ধুরা জল। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি এই পাত্রটার মধ্যে কিন্তু 1 লিটার জলকে নিয়ে নিয়েছি এবং এই জলের সঙ্গে আমাদের যেটা নিতে হবে সেটা হলো বন্ধুরা এটা। তো তোমরা আমার হাতে যে জিনিসটা দেখছো সেটা হলো ফটকিরি। আমি কিন্তু এক টুকরো ফটকিরিকে গুঁড়ো করে নিয়েছি এবং সেই গুঁড়ো ফটকিরি থেকে আমি কিন্তু 3 গ্রাম ফটকিরিকে এখানে নিয়ে নিয়েছি 1 লিটার জলের জন্য। আমরা সকলেই জানি এই ফটকিরি একটা অ্যাসিডিক জিনিস এবং এটি একটি অ্যান্টিফাঙ্গাল হিসেবে আমরা বাগানের গাছের মধ্যেও ব্যবহার করে থাকি এবং এই জিনিসটি আমাদের পোকামাকড়কে দমন করতেও বিশেষ ভূমিকা গ্রহণ করে। তাই এই ফটকিরিটাকে আমরা যেটা করব, আমরা এই 1 লিটার জলের মধ্যে দিয়ে জলটাকে কিন্তু সুন্দর করে গুলে নেব। তোমরা এখানে দেখতে পাচ্ছ ফটকিরি দিয়ে জলটা গুলে নেওয়ার ফলে জলটা কিন্তু সাদা বর্ণের হয়ে গেল। তো এই ফটকিরিকে ব্যবহার করার পর আমাদের যে জিনিসটা এই দ্রবণটার সঙ্গে মেশাতে হবে সেটা হলো বন্ধুরা এটা। তো তোমরা আমার হাতে যেটা দেখতে পাচ্ছ সেটা হলো হ্যান্ড ওয়াশ। এইখানে আমি কিন্তু লাইফ বয়ের হ্যান্ড ওয়াশকে ব্যবহার করছি। তোমরা যে কোনো হ্যান্ড ওয়াশকে এখানে কিন্তু ব্যবহার করতে পারো, কিংবা তোমাদের কাছে যদি বাড়িতে শ্যাম্পু থাকে কিংবা ডিটারজেন্ট পাউডার থাকে, সেক্ষেত্রে তোমরা হাফ চামচ যে কোনো একটাকে তোমরা ব্যবহার করতে পারো। এখানে হাফ চামচ আমি কিন্তু হ্যান্ড ওয়াশকে ব্যবহার করেছি এবং এই হ্যান্ড ওয়াশটা সুন্দর করে আমরা এই ফটকিরি মিশ্রিত জলটার মধ্যে সুন্দর করে কিন্তু দেখো গুলে নিচ্ছি। তোমাদেরও যেটা করতে হবে, সুন্দর করে হ্যান্ড ওয়াশটা কিন্তু জলের মধ্যে গুলে নিতে হবে, যাতে হ্যান্ড ওয়াশ থেকে ফেনা সৃষ্টি হয়। তোমরা দেখতে পাচ্ছ ধীরে ধীরে কিন্তু আমার জলটার মধ্যে ফেনা সৃষ্টি হয়েছে। এবং এই দ্রবণটাকে আমাদের এরপর যেটা করতে হবে, আমাদের লাউ এবং কুমড়ো গাছের মধ্যে ব্যবহার করতে হবে। তো কিভাবে আমরা ব্যবহার করব? তো বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু আমার লাউ এবং কুমড়ো গাছের মধ্যে এই সুন্দর কীটনাশকটি ব্যবহার করছি। এক্ষেত্রে যেটা হবে, আমাদের লাউ এবং কুমড়ো গাছের পাতা যে ফুটো হয়ে যাওয়ার সমস্যা থাকে, বা লাউ এবং কুমড়ো গাছের পাতার নিচে যে পাউডারি মিলডিউ হওয়ার সমস্যা থাকে, কিংবা আমাদের গাছের মধ্যে যদি ফাঙ্গাল অ্যাটাক হয়ে থাকে, সেক্ষেত্রে এই দ্রবণটি কিন্তু দারুণভাবে কাজ করবে। আমরা এই দ্রবণটিকে প্রত্যেক 10 দিন অন্তর অন্তর বিকালবেলায় যদি ব্যবহার করতে পারি, তাহলে আমাদের লাউ এবং কুমড়ো গাছের মধ্যে আমরা কোনো ধরনের পোকামাকড়, পিঁপড়ে এবং ফাঙ্গাসকে লক্ষ্য করতে পারবো না। আমাদের গাছ সুস্থ থাকবে এবং তার সঙ্গে সঙ্গে আমাদের গাছের মধ্যে আমরা প্রচুর পরিমাণে স্ত্রী ফুল এবং ফলনকে পেতে পারবো। তো বন্ধুরা, আজ এই ছোট্ট ভিডিওটাকে এখানেই আমি শেষ করছি। আশা করি এই ভিডিওটা তোমাদের সকলের কাজে লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবে, তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম Kartick Horticulture কে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, নমস্কার।